আরেকটি সিরিজ এবং আবারও সেই পরাজয়ের গল্প। সিরিজ হার কিংবা হোয়াইট ওয়াশ, এ যেন নিশ্চিত সত্যি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। প্রতিবারই সিরিজ শেষে ভুল থেকে শেখার কথা বলেন অধিনায়করা, কিন্তু সেই শেখা আর হয়ে ওঠে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে, জবাবদিহিতার আওতায় আনার কথাও বলছে কেউ কেউ। বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটারকে ছাড়াই নতুন অধিনায়কের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। যদিও নতুন সূচনা শুরুতেই পুরনো গল্পই মঞ্চস্থ হয়েছে ঘুরে ফিরে। তিন ম্যাচের দুটিতেই বড় ব্যবধানে হার, এমনকি তিন ম্যাচের কোনোটিতেই পঞ্চাশ ওভার খেলতে না পারার ব্যর্থতা ক্রিকেটারদের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠেছে। সিরিজ জুড়ে ব্যাটারদের ব্যর্থতার চিত্র কার্যত স্পষ্ট। ব্যাটিং কোচ কি বলছে সেটি নিয়েও উকি দিচ্ছে নানা প্রশ্ন। liton Das গেল এক বছর ধরে ওয়ানডে ক্রিকেটে পারফর্ম করতে পারছেন না। শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচে সুযোগ পেলেও করতে পারেননি কোনো রান। নাজমুল হোসেন শান্ত কিংবা তানজিদ তামিম বা তাওহিদ হৃদয়রা ধারাবাহিক হতে পারেনি। বড় আরও একটি প্রশ্ন ক্রিকেটারদের দায়িত্ববোধে। মাহমুদুল্লাহ তামিমরা ক্রিকেট ছাড়লে মাঠের ক্রিকেটে যারা দলে রয়েছেন তারাও বেশ অভিজ্ঞ, সুতরাং পরিস্থিতির চাহিদা অনুযায়ী খেলা তাদের দায়িত্ব। তবে সেটি দেখা যাচ্ছে না শান্তদের মধ্যে। তিন ম্যাচে সবকটি ওভারও খেলতে পারেনি বাংলাদেশ। অধিনায়ক মিরাজ অবশ্য তাগিদ দিয়েছে পরের সিরিজে। পঞ্চাশ ওভার ব্যাট করতে না পারা অবশ্যই চিন্তার ব্যাপার। আমি মনে করি প্রপার ব্যাটিং করতে পারলে আমাদের জন্য ভালো হতো। এটা নিয়ে কথা বলেছি আমরা। মিডল ওভারে যারা খেলে তাদের দায়িত্বটা অনেক বেশি। আমি নিজেও অনেক বল খেলতে পারিনি। এটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে, সামনে অনেক খেলা আছে। যেহেতু আমি এই সিরিজে দায়িত্ব পেলাম, কোথায় উন্নতি করা দরকার কোচের সঙ্গে কথা বলে সেগুলো ঠিক করার চেষ্টা করব।